আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি অবস্থান করছি ঈশ্বরদী জংশন। আজকে আমরা যাব এখান থেকে দক্ষিণ দিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। আমাদের সাথেই থাকুন।
আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি দেখার জন্য যাওয়া যায়। তবে আমরা সুবিধার্থে রেলে গিয়েছিলাম। আর পাকশিতেও রেল স্টেশন আছে, কিন্তু সেখানে সব ট্রেনই থামে না, তাই আমাদেরকে ঈশ্বরদী জংশনে নামতে হয়। আর আপনি যদি অল্প টাকার ভিতরে আসতে চান তাহলে আমি সাজেস্ট করব যে ট্রেনে আসার জন্য। স্টেশন থেকে 1 মিনিট হাঁটার পরেই অটো স্ট্যান্ডে এসে রূপপুরের অটো নিয়ে যেতে পারেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, যার জনপ্রতি ভাড়া পড়বে 30 থেকে 40 টাকা। আর যদি আপনি রিজার্ভ করতে চান তাহলে 150 থেকে 200 টাকাও দেওয়া লাগতে পারে। এই তো প্রায় এসেই গেছি, সামনে সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাওয়ার প্লান্ট। আমরা যে অটো স্ট্যান্ডে নামলাম, এখান থেকেও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পারমাণবিক চুল্লিটি দেখা যায়, কিন্তু আমরা স্পষ্টভাবে দেখার জন্য রেল লাইনের উপরে উঠি।
আসলে এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা যে আছে, এর ভিতরে কাউকে যেতে দেয় না। এটা পুরোটা একটা সিকিউর এলাকা, যেটা বিপজ্জনক এলাকা। এটা বিস্ফোরক পদার্থ, যা ইউরেনিয়াম দিয়ে এই বিদ্যুৎ তৈরি। যাকে এটা একটা ব্যয়বহুল প্রজেক্ট। শেখ হাসিনা সরকার, যদিও এখন বর্তমানে শেখ হাসিনা সরকার তো নাই, যাক তাও তার কৃতিত্বটা আছে।
এর একটি ইউনিট চালু হয়েছে। এটি 2027 সালে পুরোদমে বিদ্যুৎ উৎপাদনের জন্য চালু হবে।
এই তো সেই পাকশি রেলওয়ে স্টেশন, যা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঠিক বাম পাশে এটির অবস্থা। এটি দুটি কারণে বিখ্যাত, দুটি না দুটি বললে ভুল হবে, দুটি কারণে না, বেশ কয়েকটা কারণে বিখ্যাত। সেটি হচ্ছে যে এখানে পাকশি ব্রিজ আর হার্ডিং ব্রিজের থাকার কারণে এটি বিখ্যাত।
এই জায়গাটিতে থেকে একদম স্পষ্টভাবে দেখা যায়।
এখানে এখানে কাকুর তৈরি একটা আমরা এখন মাখা খাচ্ছি, এটা সেই কামরাঙ্গা, বেশ কয়েক প্রজাতির মাখা আছে, তবে কামরাঙ্গা এটা একটা বিলুপ্ত ফল, অনেকদিন পরেই দেখলাম। দেন আমাকে 10 টাকা দেন কামরাঙ্গা।
এই তো সেই ঐতিহ্যবাহী পদ্মার পার্ক। আসলে আমরা একটু দেরিতে আসার কারণে এই হার্ডিং ব্রিজের উপরে আমাদেরকে নিরাপত্তার খাতিরে উঠতে দিচ্ছে না। যাক ভালোই, আফসোস নাই, নিজের জীবনের যে তো মানে দেখা কোনো বড় কিছু না, কিন্তু জীবনের যদি সুরক্ষা না থাকলে তো সে আমরা এই এতে আসলাম, সামনে পদ্মা নদী।
আমরা আসার কিছুক্ষণ পরেই উপর দিয়ে ট্রেন আসলো।
আসলে এখন সন্ধ্যা হওয়ার কারণে আর এখন প্রায় শীতকাল পড়তেছে, তো সেই জন্য কুয়াশার কারণে এমনিতে নদীতে কুয়াশা থাকি, তার কারণে ক্যামেরায় কিছু স্পষ্টভাবে মানে সব কিছু দেখা যাচ্ছে না। তবে এটা একটা মনোরম পরিবেশের একটা জায়গা। এটা যদি এখানে যদি বিকালে এই সময়টায় যদি মানে অর্থাৎ বিকালে যদি আসে, একটা সুন্দর একটা ফিলিংস পাবে। তো অনেক লোক আসছে আশেপাশে, সুন্দর একটা জায়গা, একটা নিরিবিলি সুন্দর শান্ত। এই সময়টিতে চোখে পড়বে যে এই যে জেলেদের, অর্থাৎ মাঝিদের এই যে মাছ ধরার একটা মহোৎসব। তারা জাল টাল সব কিছু রেডি করে নিয়ে যাবে সেই পদ্মায় মাছ ধরতে। ইলিশ মাছ, মাছের মাছ, জাতীয় মাছ ইলিশ। হ্যাঁ, তো সে জাল টাল রেডি করতেছে, এখন তারা যাবে। পদ্মা নদীতে যেহেতু আছি, আর পদ্মার বিখ্যাত সেই পদ্মার ইলিশ, যা আমাদের জাতীয় মাছ হিসেবে পরিচিত। আর সেই পদ্মার মাছটা কিভাবে ধরে আমাদের বাংলাদেশের জেলেরা, সেটা আপনাদের কাছে দেখাবো। দুইটা। এই তো সেই আমাদের বাংলাদেশি জেলে, ইলিশ ধরুয়া জেলেদের নৌকা। আসলে আমি একটা জিনিস শুনেছি যে এই যে আমাদের পূর্বপুরুষদের মুখে থেকে যে সন্ধ্যা হলে অর্থাৎ রাত্রি হলেই এই পদ্মা, পুরো পদ্মা নদী একবার আলোয় ঝলমল করে, সেটা হেরকিনের আলো। এখন বর্তমানে প্রযুক্তির বদৌলতে এখন আর হেরকিন পাওয়া যায় না। তবে একটা জিনিস এখনো বিদ্যমান লাইট হিসেবে, এই তো সেই সোলার।
আসলে আমাদের একটা জিনিস দেখা হলো না, সেটা হচ্ছে যে এই যে রাত হলে ইলিশ মাছ মারার যে মহা একটা উৎসব হয়, এই পুরো পদ্মা নদীতে একটা আলো ঝলমল করে। তা আমরা এখন চলে যাব, বেশিক্ষণ এখানে থাকবো না।
আর এখন আমি একটি নৌকার উপরে দুই ব্রিজের মাঝখানে বসে আছি। আর এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেহেতু রাশিয়ানদের সহযোগিতায় হচ্ছে, তো আমরা রাশিয়ানদের বাসস্থান গ্রিন সিটিতে যাব। নেক্সট পার্টের জন্য আমন্ত্রণ রইল সবাইকে।